আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মশির আহমেদ Aurin চলে আসলাম আলিফ মোটরসের আরেকটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কাস্টমার এসে নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে, মানে দুই ভাই একই বাইক নিয়ে যাচ্ছে, Yamaha R one five M Indonesian variant. দেখতে পাচ্ছেন প্রথম বাইকটি এখানে রাখা আছে, সেকেন্ড বাইকটি ওইখানে রাখা আছে। তো চলুন একটু কাস্টমারের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম।
স্যার আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মুবারক হোসেন।
মোবারক হোসেন। দুজন কি ছেলে?
দুইটা আমার এটা বড় ছেলে, এটা ছোট ছেলে, দুটোই আমার ছেলে।
আচ্ছা
আমি খুশি হয়ে দুই ছেলেরে দুইটা বাইক উপহার দিলাম।
যাক, ধন্যবাদ। একটু ছেলের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম সালাম। মেহেদী হাসান।
মেহেদী হাসান। আর আপনার নামটা?
আমার নাম ওয়াহিদ হাসান।
আচ্ছা, কেমন লাগতেছে বাইকটা নিয়ে? দুজনেই বলেন।
আলহামদুলিল্লাহ।
দুইজনে। তাহলে বাবাকে গিফট করলে একটু বাবারে ধন্যবাদ দিবেন না? তো এই হচ্ছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন বাবাকে ধন্যবাদ দিচ্ছে। এই হচ্ছে মূল বিষয়টা, যে কাস্টমাররা এসে আমাদের এখান থেকে বাইক নিয়ে যায় এবং খুব আনন্দের সাথে নিয়ে যায়। Hundred percent C P U condition bike পেয়ে যাবেন আলিফ মোটরস মগবাজারে।